নতুন জাতীয় বেতন কাঠামো আসছে ডিসেম্বরে চূড়ান্ত সুপারিশ। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য আসছে নতুন জাতীয় বেতন কাঠামো প্রণয়নের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। এছাড়া চলতি বছরের মেয়াদেই গেজেট আকারে নতুন pay scale প্রকাশ এবং তা কার্যকর করার পরিকল্পনা রয়েছে। এরই মধ্যে জাতীয় পে কমিশন গঠিত হয়েছে। কমিশন আগামী ডিসেম্বরের মধ্যে সরকারের কাছে চূড়ান্ত সুপারিশ জমা দেবে। সবকিছু পরিকল্পনা মাফিক এগোলে আগামী বছরের শুরু থেকেই সরকারি চাকরিজীবীরা নতুন কাঠামোর সুবিধা ভোগ করতে পারবেন। নতুন কাঠামোর শুধু মূল বেতন নয়, চিকিৎসা, শিক্ষা ও পদোন্নতি সহ বিভিন্ন ভাতায় বড় পরিবর্তন আসতে পারে। পাশাপাশি কিছু পুরনো সুবিধা বাতিলের প্রস্তাবও দেওয়া হয়েছে। প্রস্তাবিত কাঠামোয় সাকুল্য বেতন বা পারিশ্রমিক নামে একটি বিকল্প ব্যবস্থা গঠনের প্রস্তাব আছে, যেখানে বিদ্যমান ভাতাসহ আর্থিক ও অনার্থিক কোনো প্রকার বাড়তি সুবিধা থাকবে না। এমন কাঠামো অনেক উন্নত ও উন্নয়নশীল দেশে চালু রয়েছে। এছাড়া সরকারি কর্মকর্তারা বিভিন্ন সভা, সেমিনার ও প্রশিক্ষণে অংশ নিয়ে যে সম্মানী নিচ্ছেন তা বাতিলের প্রস্তাবও কমিশন জমা হয়েছে। এসব খাতে প্রতি বছর ব্যয় হচ্ছে প্রায় ১,০০০ কোটি টাকা। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, পে কমিশনের সুপারিশ বাস্তবায়নে প্রয়োজনীয় অর্থ সংশোধিত বাজেটে রাখা হবে। গেজেট প্রকাশের পরই এটি কার্যকর করা সম্ভব হতে পারে। নতুন কাঠামোর সর্বনিম্ন বেতন ২৫,০০০ টাকা এবং সর্বোচ্চ বেতন ১,৫০,০০০ টাকা নির্ধারণের প্রস্তাব দেওয়া হয়েছে। বৃহস্পতিবার অর্থ বিভাগের কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতি এই প্রস্তাব পে কমিশনে জমা দিয়েছে। আজই কমিশন ও সমিতির নেতাদের মধ্যে এ বিষয়ে বৈঠক হওয়ার কথা রয়েছে।